What's up guys, it's my SS Emon. Welcome back to another new shorts blog and subscribe my channel. আজকে আমি আর এহসান কোথায় কোথায় যাচ্ছি, কোন কোন জায়গায় যাচ্ছি, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। আজকে আমরা যেতে চলেছি চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম সি বিচে। তো চলেন ভিডিওটা শুরু করি, let's go. তো বাসা থেকে বের হয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি এহসানের বাসায়। বাট ওর বাসায় এসে দেখতেছি ও এখনো রেডি হয় নাই, এখনো কাপড় চোপড় পরে রেডি হচ্ছে। ও আমাকে ফোন করে বলতেছে ও নাকি রেডি হয়ে বসে আছে। আমাকে কল করে বলতেছে যে তুই তাড়াতাড়ি রেডি হয়ে নাম, আমি রেডি হয়ে বসে আছি। গাইস এখানে এসে দেখতেছি ও এখনো কাপড় চোপড় পরতেছে, তাই ভাবলাম ওকে হালকা করে একটু চমলক্ষ বানিয়ে দেই। ফাইনালি আমরা এখন রেডি হয়ে নামতেছি। বাসা থেকে নেমে দুজন হেঁটে হেঁটে চলে যাচ্ছি চামড়া গুদামের দিকে। মূলত আমরা সামনে থেকে রিক্সা নিয়ে চলে যাব ওই জায়গায়। ফাইনালি রিক্সা একটা পেয়ে গেলাম, ওইটা নিয়ে ডাইরেক্ট চলে যাব সিভিক্সে। গাইস এটাই হলো কল্পলোক আবাসিক। এই রাস্তাটা ইটের, সেজন্য রিক্সা কাঁপতেছে, আমার মোবাইলও কাঁপতেছে, সেজন্য ভিডিও কোয়ালিটি ভালো আসতেছে। আমাদের পাইলট আমাদের রকেটের গতিতে নিয়ে যাচ্ছে। আমরা এখন আমাদের গন্তব্যে চলে আসছি, সেজন্য রিক্সা থেকে নামে রিক্সা ভাড়া দিতেছে আমার খালাতো ভাই। সো ফাইনালি আমরা এখন চলে আসলাম চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম সিভিক্সে। গাইস এই জায়গাতে এখনো কাজ চলতেছে, কাজ যখন সম্পূর্ণ হবে এটাই হবে চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম সিভিক্স। এখানে অনেক মানুষজন এই সৌন্দর্যটা উপভোগ করতে আসছে, দেখতে আসছে, ঘুরতে আসছে। গাইস এখানে যখন বিকেলে এসে বসি, নদীর তীরের হাওয়াটা মানে একদম মন জুড়াই যায়। এখানে এসে আমার এত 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 বেশি ভালো লাগতেছে যেটা বলে বোঝাতে পারবো না। গাইস আমি খুব এক্সাইটেড, কারণ আমাদের চ্যানেলে 1K subscriber complete হতে যাচ্ছে, আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে। তো আপনারা যারা SS Emon bro চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। গাইস এখানে এত এত লোক বিকেলে ঘুরতে আসে যেটা আমি ভাবতেও পারি নাই। কেউ কেউ বসে বসে হাওয়া খাচ্ছে, আর কেউ সেলফি তুলতেছে। সব মিলে এই জায়গাটা দুর্দান্ত এবং সুন্দর। গাইস আমার খালাতো ভাইকে বলতেছি যে আমাকে একটু ভিডিও করে দে, আমি এখন নিজে নিজে ভিডিও করতেছি, ও আমাকে একটা ভিডিও করে দেয়। যারা চিটাগং থাকেন তারা এখানে এসে একবার হলেও ঘুরে যাবেন, সিভিক্সের মতো ফিল পাবেন।
তো গাইস, আপনাদেরকে সিনেমাটিক মোডে চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম সি বিচ একটু ঘুরে ফিরে দেখাই।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও।
এখানেও আপনারা দেখবেন অনেক বড় বড় জাহাজ নদীতে। সি বিচে যেমন বড় বড় জাহাজ আছে, এখানেও কিন্তু অনেক বড় বড় জাহাজ আছে নদীতে। গাইস, এখান থেকে দক্ষিণ দিকে তাকালে আপনারা নতুন ব্রিজ স্পষ্টভাবে দেখতে পারবেন। আর এখান থেকে পশ্চিম দিকে তাকালে দেখতে পারবেন কল্পলোক আবাসিক, অনেক বড় বড় বিল্ডিং, ভিউটা অনেক সুন্দর। গাইস, সব মিলে এই জায়গাটা অনেক দুর্দান্ত এবং সুন্দর। গাইস, সূর্য মামা আমাদেরকে হাই ফাই দিয়ে ঘুমাইতে চলে গেছে, তাই ভাবলাম আমরাও চলে যাই। গাইস, এখানে এসে আমরা দুইজনে দুইটা ঝালমুড়ি নিলাম, এগুলা খেয়ে খেয়ে চলে যাব বাসায়। গাইস, আমি আবার বলতেছি, এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। Tata, bye bye, good bye, see you.